কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে আজকে একটা লেটার। সো বাসায় লেটার আসলে আমার নামে সবসময় অনেক সুখ থাকে না, মাঝে মধ্যে আতঙ্কে থাকি, কারণ লেটার সবসময় লাইক ভালো লেটার আসে না, কিছু কিছু খারাপ লেটার আসে, ফাইন আসে, জরিমানা আসে, আর অনেক কিছু আসে। But today's one is one like this is the happiest one. So আমার হাতে যে লেটারটা আছে এটা আনবক্সিং করবো অ্যাকচুয়ালি, সেটার জন্য আজকে ভিডিওটা অন করা। তো এটা হচ্ছে আমার ফুল ড্রাইভিং লাইসেন্স, এটা হচ্ছে smart কার্ডটা যেটা আমি পেয়ে গেছি। সো এটা অলরেডি আমি আনবক্স করছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আবার খুলতেছি। ইনভেলপের ভিতরে সবচেয়ে দামি জিনিসটা আছে পৃথিবীর বর্তমানে আমার কাছে। সো এটা এইভাবে আসে, একটা পেপার দিয়ে দেয় এরকম, আর পেপারটার মধ্যে হচ্ছে আপনার আমার নাম টাম দেওয়া থাকে, অ্যাড্রেস থাকে, আর আমার কার্ডটা দিয়ে দেয়। তো কার্ডটা দেখাই, কার্ডটা হচ্ছে এরকম থাকে। আমি এখনও কার্ডটা খুলিনি, জাস্ট আমি দেখছি উপর থেকে। সো এই হচ্ছে আমার কার্ড, ডিটেলসটা ব্লক করে দেই। এই যে কার্ডটা ওপেন করতেছি, এটা ফার্স্ট টাইম কার্ডটা ওপেন করতেছি আমি। এই যে এটা হচ্ছে আমার ফুল ড্রাইভিং লাইসেন্স smart কার্ডটা। সো জিনিসটা সব কিছুই ঠিক আছে, আমি অনেক পছন্দ করছি জিনিসটা। বাট ছেলেরা পিঙ্ক, I think ছেলেরা পিঙ্ক পছন্দ করে না, কিন্তু ইউকেতে ছেলেরা একটা জিনিসে পিঙ্ক পছন্দ করে, সেটা হচ্ছে UK full pink driving licence. So আমার নিজেরও পার্সোনালি পিঙ্ক এত একটা পছন্দ না, বাট আমার ড্রাইভিং লাইসেন্স আমার খুবই পছন্দের একটা জিনিস। সো আলহামদুলিল্লাহ আমি আমার ড্রাইভিং লাইসেন্স পেয়ে গেছি অ্যান্ড আমার smart কার্ডটাও পেয়ে গেছি। এটা হচ্ছে আপনার কতদিন পর্যন্ত মেয়াদ আছে? এটা মেয়াদ আছে হচ্ছে 2034 পর্যন্ত, লাইক 11 মাস 34 পর্যন্ত মেয়াদ আছে এটার। যা খারাপ না, আমি 10 বছরের ড্রাইভিং লাইসেন্স পাইছি, 24 থেকে 34 পর্যন্ত, which is not so bad, <laughs> একটা অ্যাচিভমেন্ট। যাই হোক, তো এই ড্রাইভিং লাইসেন্সটা পাওয়ার জন্য আমি আর কি করতে হয়েছে আমি একটু ডিটেলসটা বলে দিই। এই ফুল ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য আমাকে প্রথমে প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করা লাগছে। প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্সের জন্য আমাকে 34 পাউন্ড দিয়ে অনলাইন অ্যাপ্লাই করা লাগছে। দেন আমি একটা প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্স পাইছি, যেটা দিয়ে অ্যাকচুয়ালি ওরা প্রুফ করে যে আমি এই দেশের মধ্যে রেসিডেন্ট পারমিট আছে, আমি এই দেশে ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করার জন্য উপযুক্ত। দেন ওরা একটা কার্ড দেয়, like same driving licence, just এটা হচ্ছে প্রভিশনাল লেখা থাকে, যেটা দিয়ে আপনি হচ্ছে আরেকজন আপনার পাশে রেখে আপনি গাড়ি চালানো শিখতে পারবেন। তো after provisional driving licence apply, you need to be apply for your theory test, okay, before you go for your full driving test. So practical টেস্টের আগে আপনাকে থিওরি টেস্টে অ্যাপ্লাই করতে হবে। তো থিওরি টেস্টটা হচ্ছে আপনাকে কোশ্চেন দেওয়া থাকবে, 50টার মতন কোশ্চেন দেওয়া থাকবে, 43টা কোশ্চেন আপনাকে কারেক্ট আনসার করতে হবে। আপনি যদি 42টা কারেক্ট করেন তাহলে আপনি ফেল, ঠিক আছে। আর ওই 50টা কোশ্চেন প্রায় 1000-1200 কোশ্চেন থেকে আসে। একটা অ্যাপস আছে থিওরি টেস্ট অ্যাপ, আমি হচ্ছে রিকমেন্ড করবো 4 in 1 একটা অ্যাপ আছে, ওইটা থেকে আপনারা পড়লে পাশ করে ফেলবেন। তো ওই থিওরি টেস্টটা বুক করার জন্য আবার 23 পাউন্ড লাগে, ঠিক আছে। দেন হচ্ছে আপনি থিওরি পাস করার পরে আপনি তো আপনার মতন লেসন নেবেন, লেসনের কস্ট হচ্ছে আনলিমিটেড, সেটা আমি বলতে পারবো না যে কার কত টাকা লেসনের কস্ট লাগবে, because আমার অনেক টাকা লাগছে। অনেকে 5-7টা লেসন নিয়ে তারা কমপ্লিট করে ফেলে, বাট আমি বাংলাদেশে কখনো ড্রাইভিং করি নাই, এখানে এসে শুরু করছি। তো আমার ভালো সময়ও লাগছে, 5-6 মাসের উপরে সময় লাগছে, প্লাস হচ্ছে আমার অনেক টাকাও গেছে। সেটা নিয়ে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে কত টাকা কীভাবে কি, আমাকে ভিডিও নিচে কমেন্ট করবেন। আমি যে ইনস্ট্রাক্টর থেকে করছি, কেউ যদি পোর্টসমাউথের ভিতরে থাকেন, হ্যাম্পশায়ারের ভিতরে থাকেন, আমাকে জানাবেন, আমি আমার ইনস্ট্রাক্টরের ডিটেলস দিয়ে দিব। সে অনেক ভালো, সে লাইক একটু চিপও। তো আপনার ভিডিও নিচে কমেন্ট করলে আমি আপনাকে নেক্সট ভিডিওতে আরও ডিটেলস বলবো, সমস্যা নেই। তো আপনি আপনার মতন প্র্যাকটিক্যাল লেসন টেসন নিলেন, আপনি যতটুকু লেসন আপনি যখন দেখবেন যে আপনি পরীক্ষা দেওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছেন, পারফেক্ট, তখন আপনি হচ্ছে, তখন না আপনার প্র্যাকটিক্যাল টেস্ট বুক দিতে হবে। আপনি বিফোরও দিতে পারেন, থিওরি টেস্ট পাস করার বিফোরও, আপনি থিওরি টেস্ট পাস করার পরও দিতে পারেন। কারণ হচ্ছে প্র্যাকটিক্যাল এখানে প্রত্যেকটা স্টেপ হচ্ছে এত স্লো, আপনি ডেট পাবেন না, থিওরি টেস্টের ডেট পাবেন না, আপনি প্র্যাকটিক্যাল টেস্টের ডেট পাবেন না। সো আপনি যদি আজকে যদি সাপোজ আজকে নভেম্বর, এন্ড অফ নভেম্বর, যদি আজকে আপনি চান একটা প্র্যাকটিক্যাল টেস্ট বুকিং দিবেন, তো আপনার next year Jan or Feb March এরকম চলে যাবে, ঠিক আছে। তো আপনাকে আমি সাজেস্ট করবো যে আপনি আগেই এটা বুক করে ফেলবেন, ঠিক আছে। তাহলে মানে থিওরি টেস্টের আগে বুক করে ফেললে আপনি আসলে বুঝতে পারবেন যে আপনি কোন জায়গায় আছেন, ঠিক আছে। তো এই হচ্ছে সম্পূর্ণ ব্যাপার। তো প্র্যাকটিক্যাল বুক করতে আবার লাগে 64 পাউন্ডের মতো, 62 থেকে 64 পাউন্ডের মতো। সো এইগুলো হচ্ছে জাস্ট হচ্ছে পরীক্ষার কষ্ট আমি বললাম, ঠিক আছে। আর আমি ছোটো করে বলে দিই যে আপনারা প্রতি 2 ঘন্টায় যদি ম্যানুয়ালের প্র্যাকটিস করেন তাহলে আপনার ইনস্ট্রাক্টরকে আপনাকে দিতে হবে অ্যাটলিস্ট ম্যানুয়ালের জন্য 60 to 70 pound ওরা চার্জ করে, ডিপেন্ডস অন your instructor. আর যদি আপনি অটোমেটিকের জন্য যান তাহলে আপনার 80 to 90 pound I think, yeah, তারা ওরকম চার্জ করে। আমি অ্যাকচুয়ালি ম্যানুয়াল করছি, তো আমি ম্যানুয়াল সম্পর্কে আইডিয়া আছে, অটোমেটিকে অত একটা আইডিয়া নেই, বাট আমি আমার ইনস্ট্রাক্টর জিজ্ঞেস করছিলাম, সে বলছিল এরকম কস্ট। আর আমি জানি যে অটোমেটিকে আপনার একটু কস্ট বেশি। তো এই তো ছিল সারাংশ সারমর্ম আমার ড্রাইভিং লাইসেন্সের। তো আপনাদের যদি কোনো রকম হেল্প লাগে থিওরি টেস্টের জন্য, যে আপনারা কীভাবে থিওরি টেস্ট পাস করবেন, তো আমাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, তাহলে আমি ভিডিও বানাতে আগ্রহ থাকবো। আমার কাছে কিছু প্র্যাকটিস আছে, আপনি যদি ওগুলো ফলো করেন তাহলে আপনি থিওরি টেস্টে পাস করবেন ইজিলি, আশা করা যায়। তো আমি ওগুলো শেয়ার করবো, আপনারা যদি আগ্রহী থাকেন তাহলে অবশ্যই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করবেন। আপনাদের কি যদি কোনো সমস্যা থাকে প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করতে, সেটার জন্য কমেন্ট করবেন, আমি হেল্প করবো ইনশাআল্লাহ। যদি থিওরি টেস্টে পাস করতে কেউ সমস্যা ফেস করতেছেন তাহলে আমাকে নক দিবেন, কমেন্ট করবেন, আমি অবশ্যই জানাবো আমি কীভাবে পাস করছি।
আর প্র্যাকটিক্যাল তো প্র্যাকটিক্যাল আপনার উপরে, প্র্যাকটিক্যাল আপনি অবশ্যই অনেক প্র্যাকটিস করতে হবে, নিজের উপর কনফিডেন্ট বিল্ড আপ করতে হবে, তাহলে আপনি পাশ করবেন। সো এই তো ছিল আজকের ভিডিও। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন আপনার যদি কোনো কিছু জানার থাকে। তো নেক্সট ভিডিওতে আপনার সাথে কথা বলবো অন্য একটা টপিকস নিয়ে। টিল then সবাই টেক কেয়ার, বাই।